সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম প্যারাসিটামল, নাপা ফাস্ট এবং এই ওষুধগুলো সম্পর্কে। আজকে তার এই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাইতে চাই নাপা যে সিরাপ এবং ড্রপ আছে, এইচ এবং ফাস্ট, এটা বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডিংয়ে নাম করে থাকে। আসলে এটাও একটি প্যারাসিটামল জাতীয় ওষুধ, এটা জেনেটিক নাম প্যারাসিটামল এবং এক এক কোম্পানি এক এক নামে করে থাকে। তো এটা মূলত বাচ্চাদের জন্য সিরাপ। আপনারা সকলেই জানেন বাচ্চারা জ্বরে এবং হালকা ব্যথা এটা ব্যবহার করা হয়। এটাও অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক, জ্বর এবং ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। জ্বর মানে হলো একশো ডিগ্রি। একশো ডিগ্রিতে আমরা প্যারাসিটামল বা নাপা এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করে থাকি। এটা বাচ্চাদের ক্ষেত্রে আমরা তিন থেকে চার বেলা দিয়ে থাকি, আপনার সর্বোচ্চ চার বেলা পর্যন্ত ছয় ঘন্টা পর পর এটা ব্যবহার করা যায়। এখন কোনো বাচ্চা যদি পড়ে গিয়ে হালকা ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রেও আমরা এই নাপা সিরাপ ব্যবহার করে থাকি এবং জ্বরেও আমরা নাপা সিরাপ ব্যবহার করে থাকি। এখানে এইচ হচ্ছে প্যারাসিটামল, নাপা প্যারাসিটামল একই একই ওষুধ, এবং রেনোভা আছে, আরও বিভিন্ন কোম্পানি আছে। এটা ছোটোটা হচ্ছে ড্রপ, যেটা পনেরো এমএল সেটা হচ্ছে ড্রপ। হ্যাঁ, এই যে ফার্স্ট দেখেন পনেরো এমএল, এটা হলো ড্রপ। আর যেটা হলো ষাট এমএল এটা হচ্ছে সিরাপ। তো সিরাপটা হচ্ছে ছয় মাস থেকে যারা বড় আছে, উপরের বাচ্চা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, তাদের জন্য। এবং ড্রপটা হচ্ছে এই একদিন থেকে পাঁচ মাসের বাচ্চার জন্য হলো ড্রপ। আমরা যারা ছোট বাচ্চা ধরেন এক মাস দুই মাস, তাদের জন্য আমরা সবসময় ড্রপ ব্যবহার করব, তাদেরকে আমরা সিরাপ কখনো ব্যবহার করব না। ছোট বাচ্চার জন্য ড্রপ এবং বড়দের জন্য সিরাপ। যদি এক মাসের বাচ্চা হয় সেখানে সাত ড্রপ হতে পারে, ছয় ড্রপ হতে পারে, ডাক্তারের পরামর্শ নিয়ে জয় ড্রপ ডাক্তার সাজেস্ট করবে সেই হিসেবে দিবেন। পাশাপাশি ছয় মাস হয়ে গেলেই এই সিরাপ শুরু করা যাবে বা নাপা সিরাপ শুরু করা যাবে। ছ দিনে ছয় চারবার ব্যবহার করা যাবে ছয় ঘন্টা পর পর। এক্ষেত্রে বয়স হইতে হবে ছয় মাস থেকে। হ্যাঁ, ছয় মাসের বাচ্চাকে হাফ চামচ করে ছয় ঘন্টা পর পর, এক বছর হলেও হাফ চামচের একটু বেশি, পৌনে এক চামচ। বডি ওয়েট অনুযায়ী আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে যে তার কতটুকু সিরাপ লাগবে। হ্যাঁ, সাধারণত অল্প জ্বরে বাবা মারা দোকান থেকে এটা কিনে নিয়ে থাকেন। কিছু সাইড এফেক্ট আছে, খুব বেশি সাইড এফেক্ট পড়ে না। ধন্যবাদ, আশা রাখি।